হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের যে আপডেটটা আমি নিয়ে আসছি সেটা আমাদের ইকবাল কাকুকে নিয়ে। ইয়েস, অনেকদিন পরে তার মাথাটা একটা ঠিক হয়েছে, সে ভালো একটা কথা বলছে মেলা দিন পরে। তো ওর মাথা তো সবসময় পাগলাই থাকে, ওর যে কি হয়েছে বুঝি না, ওই যে এত বড় পাগলা মাথা নষ্ট হওয়ার, বুঝছেন, মাঝে মাঝে ভালো আর মাঝে মাঝে পাগলাই করে। তো এই পাগলা ওই যে প্রিন্স নিয়ে কথা বলছে, প্রিন্স ইধিকা পালকে নিয়ে, যেটা ইধিকা পাল চেয়েছে চল্লিশ লক্ষ টাকা বাংলাদেশি টাকায়। তো ওই টাকাটা সে বলছে দেবজিৎ তো অত টাকা নেয় না, ওর যোগ্যতা আছে, ওর মতো দুই টাকার নাই খা। তো কথাটা ঠিকই আছে আপনার, এই প্রথমবার আপনি কথাটা ঠিক বলছেন, ঠিক আছে, এরকম কথা বললে মানা যায়, কিন্তু আপনি যে ফাউল ফাউল কথা বল সেটা তো মানাই না। ইধিকা ডিজার্ভও করে চল্লিশ লক্ষ টাকা, কিন্তু এখন নয়, আরো পরে, যেহেতু তো বড় হিরোইন, কিন্তু সময় আসে নাই তার ওরকম ডিমান্ড করার। যদি কুড়ি পঁচিশটা গেত এবং মানে শাকিব খান ছাড়া বা দেবজিৎ এদেরকে ছাড়াতে আলাদা করে হিট দিতে পারতো, তাহলে একটু মানা যাইতো, কিন্তু এটা নিয়ে একদমই মানা যাচ্ছে না, বুঝছেন? যদি এটা মানাই না যায় তাহলে কেমনে হয়? এখন ইকবাল ভাইয়ের কথাটা এইবারের মতো প্রথমবারের মতো ঠিক আছে। তো thank you, ধন্যবাদ।